Rajsingha, Bankim Chandra Chattopadhyay, তৃতীয় খণ্ড, বিবাহে বিকল্প, সপ্তম পরিচ্ছেদ, নিরাশা। এদিকে অনন্ত মিশ্র রূপনগর হইতে যাত্রা করার পরেই রূপনগরে মহাধুম পড়িয়াছিল। মোগল বাদশাহের 2000 অশ্বারোহী সেনা রূপনগরের গড়ে আসিয়া উপস্থিত হইল। তাহারা চঞ্চল কুমারীকে লইতে আসিয়াছে। নির্মলের মুখ শুকাইল। দ্রুত বেগে সে চঞ্চল কুমারীর কাছে গিয়া বলিল, কি হইবে সখী? চঞ্চল কুমারী মৃদু হাসি হাসিয়া বলিলেন, কিসের কি হইবে? নির্মল, তোমাকে তো লইতে আসিয়াছে, কিন্তু এই তো ঠাকুরজি উদয়পুরে গিয়াছেন, এখনো তার পৌঁছিবার বিলম্ব আছে। রাজসিংহের উত্তর আসিতে না আসিতেই তোমায় লইয়া যাইবে। কি হইবে সখী? চঞ্চল, তার আর উপায় নাই, কেবল আমার সেই শেষ উপায় আছে, দিল্লির পথে বিষভোজনে প্রাণত্যাগ। সে বিষয়ে আমি চিত্ত স্থির করিয়াছি, সুতরাং আমার আর উদ্বেগ নাই। একবার কেবল আমি পিতাকে অনুরোধ করিব, যদি মোগল সেনাপতি 7 দিনের অবসর দেন। চঞ্চল কুমারী সময় মতো পিতৃপদে নিবেদন করিলেন যে, আমি জন্মের মতো রূপনগর হইতে চলিলাম, আমি আর কখন যে আপনাদিগের শ্রীচরণ দর্শন করিতে পাইব, আর কখন যে বাল্যসখীগণের সঙ্গে আমোদ করিতে পাইব, এমন সম্ভাবনা নাই। আমি আর 7 দিনের অবসর ভিক্ষা করি। 7 দিন মোগল সেনা এইখানে অবস্থিতি করুক, আর 7 দিন আমি আপনাদিগকে দেখিয়া শুনিয়া জন্মের মতো বিদায় হইব। রাজা একটু কাঁদিলেন, বলিলেন, দেখি সেনাপতিকে অনুরোধ করিব, কিন্তু তিনি অপেক্ষা করিবেন কি না বলিতে পারি না। রাজা অঙ্গীকার মতো মোগল সেনাপতির কাছে নিবেদন জানাইলেন। সেনাপতি ভাবিয়া দেখিলেন, বাদশাহ কোনো সময় নিরূপিত করিয়া দেন নাই, বলিয়া দেন নাই যে এতদিনের মধ্যে ফিরিয়া আসিবে, কিন্তু 7 দিন বিলম্ব করিতে তাহার সাহস হইল না। ভবিষ্যৎ বেগমের অনুরোধ একেবারে অগ্রাহ্য করিতেও পারিলেন না। আর 5 দিন অবস্থিতি করিতে স্বীকৃত হইলেন। চঞ্চল কুমারীর বড় একটা ভরসা জন্মিল না। এদিকে উদয়পুর হইতে কোনো সংবাদ আসিল না, মিশ্র ঠাকুর ফিরিলেন না। তখন চঞ্চল কুমারী ঊর্ধ্বমুখে যুক্ত করে বলিল, হে অনাথনাথ দেবাদিদেব, অবলাকে বধ করিও না। রজনীতে নির্মল আসিয়া তাহার কাছে শয়ন করিল। সমস্ত রাত্রি দুইজনে দুইজনকে বক্ষে রাখিয়া রোদন করিয়া কাটাইল। নির্মল বলিল, আমি তোমার সঙ্গে যাইব।
কয়দিন ধরিয়া সে এই কথাই বলিতেছিল। চঞ্চল বলিল, তুমি আমার সঙ্গে কোথায় যাইবে? আমি মরিতে যাইতেছি। নির্মল বলিল, আমিও মরিব, তুমি আমায় ফেলিয়া গেলেই কি আমি বাঁচিব? চঞ্চল বলিল, ছি, অমন কথা বলিও না, আমার দুঃখের উপর কেন দুঃখ বাড়াও? নির্মল বলিল, তুমি আমাকে লইয়া যাও বা না যাও, আমি নিশ্চয়ই তোমার সঙ্গে যাইব, কেহ রাখিতে পারিবে না। দুইজনে কাঁদিয়া রাত্রি কাটাইল।